Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে আজকে আমরা শুনব ঠাকুর কি ভগবান। একটা এমন কথা, একটা এমনই বিষয় যেটা নিজেরই শুনলে অবাক লাগে। তার কারণ আমরা যারা এই আলোচনাগুলো শুনি কিংবা যারা আমরা ঠাকুরের বিভিন্ন কথা যখন পড়ি, এই জিনিসটা যখন নিজের সামনেই উঠে আসে না যে ঠাকুর কি ভগবান, আমি এই বিষয়টা নিয়ে যখন জানছি তখন নিজেরই মনের মধ্যে একটা আশ্চর্যজনক একটা এমন একটা ভাবের তৈরি হয় যেখানে দেখবেন আমরা ভাবি না আমি ঠাকুরকে মাথায় নিয়ে জীবনে চলছি, আবার শুনছি যে ঠাকুর কি ভগবান, জিজ্ঞাসা, তাই না? বাস্তবে এটা জানাটা আমাদের এই কারণেই প্রয়োজন। তার কারণ যারা জানে না, যারা এই জিনিসটাকে অনুভব করতে পারেনি, তাদের মনে যে নানান রকম জিজ্ঞাসা যে আসে সেইখানটায় এই জানাগুলি কাজে লাগে অনেকাংশে। তাছাড়া নিজের জীবনেও কাজে লাগে, কাজে যে একেবারে লাগে না তা না। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন ঠাকুর কি ভগবান কিংবা ভগবান না। বাস্তবে এখনকার যে সময়, এই সময় দাঁড়িয়ে যদি এই কথা জিজ্ঞাসা করা হয় কাউকেই, তার মনে যে জিনিসটা আগে আসবে তা হচ্ছে হলো আমার সামনের জন কি বলছে আর সেটা কতটা যুক্তিযুক্ত কথা। ওই হাওয়াবাজি কথা না তো, হাওয়ায় একটা কিছু তুলে নিয়ে চলে এলাম, ঠাকুর হচ্ছেন এই, ঠাকুর হচ্ছেন ওই, ঠাকুর ম্যাজিক মিরাক্কেল করে দিতে পারেন, এই সব বুজরুকির কথা না বলে যুক্তিযুক্তভাবে ঠাকুরকে প্রকাশ করা লাগে। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিন একটা জায়গায় কথা প্রসঙ্গে বলছেন যে আমাদের এমনই হওয়া চাই যেন আমাদের চলনা দেখে মানুষ বোঝে যে ঠাকুর এর মধ্যে যে কতটা জীবন্ত হয়ে আছেন। আমার চলনায় ঠাকুর ফুটে উঠছেন। তখন সে যখন এসে এইরকম বিভিন্ন কথা তার মনে হয়তো আসবে, তো তার ভিতর থেকে যখন সে কোনো একটা কথা জিজ্ঞাসা করবে তখনই আমার মুখ থেকে বেরোবে ঠাকুরের কথা, আর এমনভাবেই তখন ব্যক্ত হবে সেটা সম্পূর্ণ যুক্তিযুক্ত।
তার কারণ আমি আমার ঠাকুরকে বাড়ির ফটোতে আটকে রাখিনি, আমি আমার ঠাকুরকে মন্দিরের বিগ্রহের মধ্যে আমি তাকে শুধু বসাইনি, আমি তাকে বসিয়েছি কোথায়? আমি তাকে বসিয়েছি আমার মধ্যে। আমার মধ্যে তিনি বিরাজমান, এই চিন্তা ভাবনাটাকে আমি আগে মাথায় আনার চেষ্টা করছি। দিলে কি হবে? তিনি যেহেতু আমার মধ্যে আমার সাথে আছেন, প্রত্যেকটা কর্মের ক্ষেত্রেই আমার আগে মাথায় আসবে আমার Thakur তো আমার সাথে আছেন, আমি এই কাজটা করছি মানে তিনিও আমার সাথে এখানে উপস্থিত আছেন, তাহলে কি এইটা করা ঠিক হবে? আমি এখন এই জিনিসটা করছি, আমার ঠাকুরও এখানে আছেন, আমাকে আমার ঠাকুরকে জানিয়ে করা লাগবে, এটা আমার কর্তব্য, তাই না? আর দ্বিতীয়ত আরেকটি যে কথা, তা কি জানেন? তা হচ্ছে হলো, দেখবেন আমরা একটা কথা হয়তো অনেক জায়গা থেকে শুনে থাকতে পারি, দেখবেন আমরা বলি না যে আমরা সবাই তার থেকেই এসেছি। এই কথাটা যে আমরা বলি, তাহলে এই জিনিসটাকে জীবনে অ্যাপ্লাই তো অন্তত করি। কথাই শুধু আমরা কেন রেখে দিয়েছি? আগে এইটা আমার ভাবা লাগবে। আমি নিজেকে নিয়ে এটা ভাববো, কে কি করলো না করলো সেটা পরের ব্যাপার, সেটা পরের কথা, সেটা পরে দেখব। আগে আমি দেখব যে আমি কতটুকু এরকম ভাবছি। আমি যখন বলছি আমরা সবাই তার থেকে এসছি, দেখবেন এসব কথা বলা হয় না। তাহলে আমি যখন তার থেকে এসেছি, তার মানে তিনি আমার সাথে তো আছেনই, তাই নাকি? একটা জিনিস প্র্যাকটিক্যালি বোঝা যাক, এই একটা জিনিস যদি এইখানটা থেকে যদি আসে, এইখান থেকে যদি একটা জিনিস বেরিয়ে এসছে, তাহলে এর মধ্যে যা যা কিছু ছিল এর মধ্যে একটা অংশই তো এই জিনিসটা, তাই নয় কি? এই জিনিসটা কি আলাদা একটা কিছু? তা তো না, এটা তো এখান থেকেই এসেছে, এই হাতের এখান থেকেই আসছে এটা। যখন আমি যদি এটাকে যদি বের করে নিয়ে আসি, তাহলে এই জিনিসটা এটারই একটা অংশ। ঠিক একই রকম ভাবে যখন আমি বলছি আমরা সবাই তার থেকে আমরা এসেছি, আমরা সবাই এক একটা যখন আমরা বলি এইরকম এইরকম এইরকম, তাহলে আমার ব্যক্তিত্বটা কেন আমি ওইরকম ভাবে গড়ে তুলবো না? আর দ্বিতীয়ত যখন আমরা বলছি যে ঠাকুরকে নিজের বোধে এইরকম ভাবে রাখা লাগে যে তিনি আমার সাথে আছেন, তিনি আমার মধ্যে তিনি যেন বিরাজ করেন, এই জিনিসটা এটা কি কৃত্রিমভাবে কোনো একটা কিছু ইমপ্লিমেন্ট করে দেওয়া হচ্ছে আমার মাথায়, আমার চিন্তা ভাবনায়, আমার মস্তিষ্কে? তাও তো না। তার মানে কি? তার মানে বাস্তবে এটা একটা হয়েই থাকা একটা বিষয়, কিন্তু সেটা আমার কাছে অজানা একটা বিষয়। এটা বাস্তবে আগে থেকেই আছে, কিন্তু তা আমি ধরতে পারছি না, আমার বোধে তা আসছে না। তো সেটার জন্য যা যতটুকু প্রয়োজন ততটুকু তো করাই লাগবে।
এটাই হচ্ছিল তাই করা, এই জিনিসগুলো করা হচ্ছিল এই ব্যাপারটাই, তাছাড়া আর কিছুই না। আর ভগবান আমরা বলছি তো, ভগবান কথার মানে কি? কাকে বলবো যে ভগবান? ভগবান শব্দটার মধ্যে দেখেন যে জিনিসটা আসে তা হচ্ছিল ভজমান। ঠাকুরই এই কথাটা বলেছেন। এবারে এই যে ভজমান যখন আমি বলছি, এ কথার অর্থ কি? ভজমান মানে যাকে জীবনে ভজনা করে পাওয়া যায় তাকেই বলা হয়ে থাকে ভগবান। ভগবানের মধ্যে যখন ভজমান আসছে, তাহলে ভজমানের অর্থই তো তাই, যে জিনিসটাকে আমি ভজনা করে পাচ্ছি, তাই না? অঙ্ক, অঙ্ক এটা কি এমন একটা কিছু যেটা আমার মস্তিষ্কে, আমার মাথায় তা যে ঢুকবে না, কিংবা এটাকে এমন একটা কিছু যেটা আমরা করতে পারবো না, তা তো না। এটা কি করা লাগবে? এটা আমায় প্র্যাকটিস করা লাগবে। এটাকে যদি আমি মুখস্থ করতে যাই তাহলে কি হবে? হয় সেই অঙ্কটা যদি আসে তাহলেই আমি করতে পারবো, যদি একদম তাও আবার হুবহু মুখস্থ থাকে, একটাও যদি সংখ্যা এদিক ওদিক হয়ে যায় তাহলে পুরো অঙ্ক শেষ হয়ে যায়। আর আরেকটা পদ্ধতি কি থাকে? প্র্যাকটিস, প্র্যাকটিস করা, অভ্যাস করা, নিজের অভ্যাসে তো ফুটিয়ে তোলা। আর করতে করতে কি হয়, অঙ্কটা তখন রপ্ত হয়, সেই অঙ্কটা তখন মাথায় ঢোকে যে এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, তাই না? তাই এই জিনিসটাকে কি বলা হয়ে থাকে? এটাকেই বলা থাকে ভজনা। অর্থাৎ যাকে ভজনার ভিতর দিয়ে জীবনে পাওয়া যায় তিনিই হচ্ছেন তাহলে ভগবান। তার মানে এখানে যে জিনিসটা বাস্তবে আসছে তা কি? তা হচ্ছে হলো একটা চরিত্রের কথা, নিজের একটা পার্সোনালিটির কথা, ব্যক্তিত্বের কথা। অর্থাৎ আমার ব্যক্তিত্বটা কেমন হবে, আমার ক্যারেক্টারটা কেমন হওয়া চাই। একটা মানুষ বলতে যা বোঝায় তার মধ্যে কি আমার মধ্যে আছে আর কি নেই, যা নেই তা কেন নেই, সেটা কারণ খুঁজে বের করে সেটা সমাধান করা, এইটাই হচ্ছিল কি জীবনে মাথায় নিয়ে তাকে চলা। এবারে এই জিনিসগুলো করতে গিয়ে আমি যদি তাকে ভগবান বলছি তাহলে তিনি ভগবান, একদম সহজ কথাই তাই। আর বিভিন্ন ঘটনা, দর্শন এগুলো তো আছেই, এগুলি ভিতর দিয়ে আরও বোঝা যায় যে বাস্তবে ভগবানের স্বরূপ যে কেমন হয়। আর শ্রী Thakur সত্যানুসরণে দেখবেন একটা জায়গায় কি বলছেন, গুরুই ভগবানের সাকার মূর্তি। আর কি না, সেই জায়গাতেই Thakur আরো বলছেন অ্যাবসলিউট অখণ্ড তিনি।
তাহলে গুরুই যখন ভগবানের সাকার মূর্তি, তার মানে কি গুরু কাকে বলা হয় এটা জানলেই তাহলে হয়ে গেল ভগবানের সাকার মূর্তি তো তিনি। তাহলে গুরু কথার মানে কি? যিনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, আমায় আলোর রাস্তাটা যিনি দেখিয়ে দিচ্ছেন, একদম আমায় সেই রাস্তা দিয়ে তিনি ধরে ধরে নিয়ে যাচ্ছেন, তিনি হচ্ছেন গুরু। তাই এখানে গু আর রু দুটো শব্দ, এই যে শব্দটাকে যদি এরকমভাবে আমরা স্প্লিট করি তাহলে দেখবেন কি হয়, এই গু কথার অর্থ হচ্ছিল অন্ধকার আর রু মানে আলো, এই কারণে বলা থাকে গুরু। তাই গুরু বলতে এই জিনিসটাকেই বোঝায়। গুরু মানে একটা কথা মাথায় রাখা দরকার, গুরু মানে এমন একটা কিছু না যেগুলো আমরা সচরাচর এখনকার দিনে যেগুলো আমরা একটা ইমাজিন করে ফেলি না, ও গুরু মানে তো আবার সেই এরকম একটা হয়ে থাকবে না কিছু, এইরকম তার কাছে যেতে হবে, তার কাছে এটা করতে হবে, ওটা করতে হবে, ব্যাস হয়ে যায়। কিন্তু বাস্তবে গুরু কথার অর্থ কি এইখানেই Thakur তা বুঝিয়ে দিলেন, সহজভাবে Thakur তা ধরিয়ে দিচ্ছেন। দেখবেন আমরা বলি না যে ভগবান এমন একজন, ভগবানকে জীবনে ধরলে সব হয়ে যায়। এবারে হয়টা কি করে? কোনো জাদুর কি ওনার কাছে কি কোনো মানে কোনো এরকম একটা লাঠি আছে, জাদুর কোনো ছড়ি আছে যে তাতে তিনি ছুমন্তর ছোড়েন, তাতে তিনি ছুমন্তর করেন? প্র্যাকটিক্যালি আমাকেই ভাবতে হবে, বাস্তবে তা না। যদি তা হতো তাহলে তিনি তার জীবনে এত স্ট্রাগল আর করতেন না। তিনি নিজের জীবন অন্তত তিনি যখন নররূপে আসছেন তাহলে তিনি কেন এত স্ট্রাগল করছেন? তিনি তো পারলে ছুমন্তর করতে পারতেন। তার মানে তিনি নিজে আমায় দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে কর্ম করে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া লাগবে, তা তিনি নিজের জীবনে করে দেখিয়ে দিচ্ছেন। আর তার জীবনে এক একটা ঘটনা শুনলে মনে হবে আমি তার চাইতে শতগুণে ভালো আছি। তার জীবনে এমন ভাবে কেটেছে তা চিন্তা করা যায় না। তাহলে আমি এবারে যাকে ভগবান রূপে যখন যাকে জীবন আমি মানছি, তার জীবনের স্ট্রাগল, তার জীবনে মানে বলতে পারেন যে পরিশ্রম, তিনি যেভাবে কষ্ট করে, তিনি যেভাবে কর্ম করে দেখিয়ে দিলেন যে কেমনভাবে জীবনে যে কি করা লাগে, আর আমি যখন তারই পূজা করছি তাহলে আমি কিভাবে বলবো যে ভগবান মানে কোনো জাদুকর বা ওই জাদুর ওই চাবিকাঠির মতন আর কি তিনি কাজ করেন? তিনি কি তাই? আমি কি জীবনে তাকে তাই বানিয়ে রেখেছি? তা তো না।
তাহলে এই কারণে ভগবান কথার অর্থটাকে বাস্তবে লজিক্যালি দেখা লাগবে। ভগবান অর্থটা কি, কাকে আমরা বলছি ভগবান? গুরু, গুরু মানেটা কি? এই যে বলেই চলছি গুরু, আবার এই গুরু নিয়ে উল্টোপাল্টা কিছু কিছু একটা ভাবনাও চলে আসে আমাদের মনে। তো বাস্তবে গুরু কথার মানেটাও তাই জানা লাগে। এই কারণে আচার্যদেব তাই বলছেন, তাই ঠাকুরের কথা এমনভাবে ব্যক্ত করা লাগবে যাতে মানুষ তা বুঝতে পারে যে বাস্তবে ঠাকুর যে কে, তাই না? যেমন শৈলেন্দা একবার বলতে পারেন একটা জায়গায় সেই সময় তিনি আছেন, আশেপাশে অনেকেই আছেন, শ্রী Thakur তখন সেখানে ছিলেন। এবারে তারই ভিতর থেকে সেইখানে একজনকে জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা ঠাকুর কি ভগবান? এবারে তাকে যে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন, ঠাকুর ভগবান কিনা আমার জানা নেই, তবে এতটুকু আমি জানি যে তিনি বহু ভগবান বানিয়ে দিয়েছেন। কথাটার গুরুত্বটা কোথায় আগে ওইটা ধরা লাগবে। আমি জানি না যে ঠাকুর ভগবান কিনা, তবে আমি এতটুকু জানি, এতটুকু আমি দেখেছি তিনি বহু ভগবান বানিয়ে দিয়েছেন। তাহলে ভগবান কোথায়? ভগবান তাহলে থাকেন কোথায়? ভগবান আমি যে বলছি সে ব্যক্তিত্ব আমি কোথায় দেখতে পাবো, আমি কোথায় বুঝতে পারবো? আর ভগবান বলতে গেলেই ফট করে এই মুখটা আকাশের দিকে উঠে যায়, যেন বুঝি তিনি আকাশের দিকে আছেন, যেন বুঝি তিনি উপরে আছেন ভগবান, তাই নয় কি? তাহলে আর আরেকটি জায়গায় দেখবেন একটা কথা আছে না, নাম তিষ্ঠামি বৈকুণ্ঠে, ওই যে শ্লোকটা, সেখানে কি বলা হয় যে আমি না বৈকুণ্ঠে থাকি, না আমি যোগীদের ওখানে থাকি, তাই আমি কোথায় থাকি? আমি থাকি হচ্ছিল যেখানে আমার ভক্তরা আমার গুণকীর্তন করে, সেখানেই আমি থাকি। এবারে এই জিনিসটা তাহলে সম্ভবটা কি করে? এখানে আবার ওই গুণকীর্তন মানে, এখানে একটা কথা মাথায় রাখা লাগবে, এখানে কীর্তন মানে শুধু কিন্তু আমরা যে ওই গুণকীর্তন বলতে এখানে কিন্তু চরিত্রের কথাটা বোঝানো হয়েছে, অর্থাৎ আমি তাকে আমার মধ্যে সদা সর্বদা জাগ্রত রাখতে চেষ্টা করছি।
আমি সদা সর্বদা তার চরণেই পড়ে আছি, তাছাড়া আমি কোনো গল্পই জানি না। তাই এক্ষেত্রে কি হচ্ছে না, যেহেতু আমি তাকে নিয়েই মত্ত আছি, তাই আমি যেখানেই যাচ্ছি সেখানেই তিনি প্রকাশিত হচ্ছেন আমার ভিতর দিয়ে, তাই না? তাই এর ভিতর দিয়ে কি হচ্ছে, তার গুণকীর্তনটা আপনা থেকেই সেই পরিবেশে তখন হতে শুরু করছে। আর যেখানে তার গুণকীর্তন, তিনি নিজেই যখন বলছেন কি আমি সেখানেই বিরাজ করি, মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ, তাই তো? তাই ভগবান বাস্তবে থাকেন ওইখানেই। আর ভগবান কে, ভগবানকে আশা করি Thakur যে কথাগুলি বলেছিলেন এতক্ষণে তা আমরা বুঝতেই পারছি যে ভগবান যে কাকে বলা হবে আর কাকে বলা হবে না। আর এই যে কথাটি সেদিন তিনি যে বলেছিলেন যে Thakur ভগবান কিনা জানি না, তবে তিনি বহু ভগবান বানিয়ে দিয়েছেন। এবারে একটা ডাক্তারের আন্ডারে যখন একটা বলতে পারেন স্টুডেন্ট যে কিনা এই ডাক্তারির লাইনে আছে, সে যখন তার আন্ডারেই যখন থাকে আর শেখে যে এই ডাক্তারি বিদ্যাটা, চিকিৎসা বিদ্যাটা যখন সে শেখে, তখন সে ডাক্তারই হয়ে উঠবে। এবার তার দ্বারা যতটুকু হয়, সে যতটুকু পারবে, সে যতটুকু তার করার ক্ষমতা আছে, সে ততটুকু সেই জিনিসটায় পারদর্শী হতে পারবে, সেই জিনিসটা ততটুকু তার মধ্যে আয়ত্ত হতে পারবে, তাই না? এইরকমই বাস্তবে। তাহলে তিনি যে সেদিন ওই কথাটি বলেছিলেন, Thakur ভগবান কিনা জানি না, তবে তিনি বহু ভগবান বানিয়ে দিয়েছেন। তাহলে যে এতজনকে ভগবান বানিয়ে দিতে পারে, তাহলে বাস্তবে সে কি কোনো যে কেউ এমনি একটা সাধারণ মানুষ হতে পারবে? কখনোই না। তবে একটা মজার বিষয় যেটা, লীলা কিন্তু করবেন তিনি সাধারণ মানুষ রূপেই, কিন্তু তার ব্যক্তিত্বের যদি আমরা দেখি কিংবা তার চরিত্রের যদি আমরা লক্ষ্য করে দেখি, সেটাই হচ্ছিল একটা অসাধারণ জিনিস। তাই তো বলা হয়ে থাকে যে তিনি সাধারণ হয়েও অসাধারণ, এই কারণেই বলা হয়, তাই না? আর এই ভগবান নিয়ে যে কথাটি বাস্তবে দেখবেন আমরা চিন্তা করে থাকি, তা হচ্ছিল ভগবানকে জীবনে আমি কিভাবে পাব, তাই না? আর এই Thakur কি ভগবান কিনা, এই যে একটা কথা, বাস্তবে Thakur ভগবান কিনা এটা যদি অঙ্গে অঙ্গে যদি বুঝতে হয় না, সবচাইতে best, one of the best way হচ্ছে হলো তিনি যা বলছেন সেগুলি নিজের জীবনে পালন করতে যদি আমি শুরু করি, নিজেই বুঝতে পারবো তিনি যে কে আর কেন, তিনি কি বা কেন। সব প্রশ্ন এক একটা করে তখন জীবনে উত্তর ঠিক তৈরি হবে। এই কারণেই Thakur একটা জায়গায় একদিন বলছেন, বই পড়ে বই হয়ে যেও না, তার এসেন্সটাকে মজ্জাগত করতে চেষ্টা করো। তাই এই যে আমরা বিভিন্ন যে বইপত্র পড়ি ঠাকুরের, কিংবা এই যে আলোচনাগুলি যে শুনছি, এইগুলো যতদিন শোনা হয়েই থেকে যাবে, পড়া হয়েই সেখানেই আটকে থেকে যাবে, ততদিন পর্যন্ত ঠাকুরকে তা কিন্তু আর অনুভূতিতে আমি ধরতে পারবো না ততটুকু যতটুকু Thakur চেয়েছিলেন, যতটুকু Thakur বলেছেন, ততটুকু কিন্তু আমার অনুভূতিতে আসবেই না যতক্ষণ না আমি তা নিজের নিজের ব্যক্তিত্বে, নিজের চরিত্রে তা বাস্তবায়িত করতে না পারছি। এই কারণে দেখবেন ঠাকুরের যে বিভিন্ন যে বই আছে না, সে বইয়ের কিছু কিছু বইতে দেখবেন প্রথম দিকে একটা জায়গায় Thakur দেখবেন কি বলছেন, আমার কথাগুলি যদি শুধু কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করার বা আচরণের ভিতর দিয়ে সেইগুলিকে যদি বাস্তবেই ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে তা কিন্তু অতি নিশ্চয়। তোমারই আমি। দেখবেন লাস্টে লেখা থাকে তোমারই আমি। তাহলে এই কথাটার মানেটা কি? এর মানে হচ্ছে হলো, আমি যদি ঠাকুরের কথাগুলি শুধু যদি কথা আকারে রেখে দিই, আর ওই চিন্তাতেই যদি আটকে রেখে দিয়েছি, ওই চিন্তারই যদি খোরাক মাত্র যদি আমার হয়ে গিয়ে থাকে তার কথাগুলি, আর করার অর্থাৎ ওই কর্ম করার আর আচরণের মধ্যে যদি সেগুলো আমার নেই, যদি আমি করতে পারছি না, তাহলে জীবনে প্রাপ্তি ওটা যে তমসাচ্ছন্নই যে থেকে যাবে তা কিন্তু একেবারে Thakur বলে দিলেন এটা অতি নিশ্চিত, এটা একেবারে শিওর। তার কারণ কি? তার কারণ আমরা সবাই জানি জীবনে কর্ম ছাড়া গতি নাই। কোন জায়গাতে মানে কর্ম ছাড়া আমি কোনো কিছু করব না, চুপচাপ ঘরের মধ্যে কোণে বসে থাকবো আর চোখ বন্ধ করে চাইবো এটা হয়ে যাক ওটা হয়ে যাক, Thakur আমার ওটা করে দাও, প্রভু আমার ওটা করে দাও, জীবনে ওই রকম ভাবে কিছু হয় না। ওই রকম ভাবে হওয়াটা আর নিজের কর্মের ভিতর দিয়ে করাটা যে বাস্তবে কি তা বলতে পারেন তখনই বোঝা যাবে যখন করাটা হয়ে উঠবে। বাস্তবে যদি আমি ভাবি, সহজভাবে ভাবা যাক না, সারাটা বছর যদি আমার পড়া নেই, পরীক্ষার দিন সকালবেলা উঠে আমি পড়তে বসলাম, সারা বছর চলে গেল, বইটার নাম পর্যন্ত কি আমার জানা নেই, পরীক্ষা দিতে যাব সেইটা আজকে সকালবেলা কিছুক্ষণ পর, আর সকালবেলা আমি উঠে বসছি, তখন কি তখন মনে পড়েছে ভগবানের কথা। সারাটা বছর ভগবানের কথা মনে পড়েনি, যাই হোক ওই একটা দিনও পড়েছে, সেই যে পড়েছে তখনই শুরু করে দিলাম ভগবান এইটা হয়ে যাক, এটা হয়ে যাক, এই যে এইরকমটা বলা, সবচাইতে প্রথম এইরকম যদি আমি বলি, আর যদি সারাটা বছর না পড়তে গিয়ে শেষে ওইরকম যদি বলি, তাহলে পরীক্ষায় প্রশ্নের উত্তর কোথা থেকে আমি লিখব? যদি আমার সে প্রশ্নের উত্তরের অ আ ক খ পর্যন্ত যদি আমার না জানা থাকে, করা যাবে? যদি আমার বইয়ের থেকে পড়ে যে জিনিসটা আমার নলেজটা নেওয়ার দরকার ছিল সেইটা যদি আমার না হয়ে থাকে, তাহলে সেই রিলেটেড প্রশ্নগুলো যখন আসবে আমি করতে পারবো? বানিয়ে টানিয়ে যেগুলো করার কথাগুলো আমি না হয় করে দিলাম, যেগুলো নিজের ক্রিয়েটিভিটিতে হয়, কিন্তু যেসব জিনিসের টু the point answer জানা চাই, সেগুলো করা চাই, সেগুলো যদি আমার সারা বছর যদি না পড়া থাকে, ওই সকালবেলা উঠে আমি কি না পড়তে বসলাম আর যাচ্ছি নটার সময় পরীক্ষা দিতে, হবে? তাহলে ভগবানকেও জীবনে মানাটা ঠিক ওই রকমই লাগবে কি না? ওই সারাটা বছর ধরে আমার কি না তাকে নিয়ে চলাটা লাগবে। ওই একটা দিন ওই একটা ক্ষণের জন্য আমার এটা দরকার পড়ে গেছে বলে তখনই আমি চাইছি ঠাকুরের কাছে, তখনই আমি চাইছি ভগবানের কাছে, এই চিন্তা ভাবনাগুলোকে আগে পরিবর্তন করা লাগবে। আমি যদি তাকে নিয়ে মত্ত থাকি না, তাহলে তিনি আপনা থেকেই যা আমার দরকার, যা হলে আমার ভালো হয়, তিনি সব করা করিয়ে দেন। শুধু আমার করাটা লাগবে আর তিনি ফলের যোগান ঠিক করিয়ে দেন। আমি যে মানুষটার সাথে আমার দিনরাত ওঠানামা যদি থাকে, ওঠা বসা যদি হয়, তাহলে সেই মানুষটা ঠিক জেনে থাকবে তো যে আমার এখন কি প্রয়োজন কি না। একটা মানুষ যদি আমার সাথে একটা সপ্তাহ যদি থাকছে, তাহলে আমি সকালবেলা কখন উঠে খাচ্ছি, দুপুরবেলা কখন খাচ্ছি, রাত্রেবেলা কখন খাচ্ছি, সে ঠিক সেটাকে লক্ষ্য করে থাকবে। আর সে জানে যে এখন এনার এটা প্রয়োজন, এখন ইনি খান এই সময় হলে, তাই এনাকে এই সময় খাবারটা এনে দিতে হবে, এনার এই সময় প্রয়োজন আছে, আর যে সময় ভালো হলে হবে তিনি দেবেন। তাহলে আমি যদি আমার ঠাকুরকে নিয়ে ওই রকম প্রতিটা মুহূর্তে যদি আমি মত্ত হয়ে থাকি, তাহলে তিনি যখন আমার সাথে সদা সর্বদা যদি থাকেন, তাহলে সেক্ষেত্রে চিন্তাটা কিসের, ভয়টা কিসের? তিনি তো অলরেডি তো জানেন যে এখনের এইটা প্রয়োজন, আমি জানি। Thakur এইরকমই তখন দয়া করে তখন ধরা দেন, এইরকম করেই তখন তার দয়াটাকে আমরা অনুভব করতে পারি। তখন ওই রকম ওই ভাবটা, সেই লোকটা যখন ভাবতে পারছে যে এনার এখন এই জিনিসটার প্রয়োজন, আমি জানি, আমি দেখেছি, এখন এটা লাগবে আমার মনে হয়, তাহলে তিনি যখন সব ভগবান, তিনি যখন স্বয়ং Thakur আমি তাকে যে বলছি, তাহলে তিনি কি জানেন না যে আমার কি হলে ভালো হয়, কি না হলে ভালো হয়? তাকে যদি আমি সরাসরি যদি মত্ত হয়ে থাকি, তিনি যখন প্রতিটা মুহূর্তে আমার জীবনের সাথে জড়িত হয়ে আছেন, তাহলে তার চাইতে ভালো আর জীবনে বেশি কে বুঝবে?
তাই ভগবান জীবনে যখন আমি তাকে ধরে চলছি, সেই মানে গুণগুলি, ভগবান বলতে যে গুণগুলি বোঝায় সেই গুণগুলিকে নিজের মধ্যে ফুটিয়ে তোলা লাগে। দিলে দেখবেন তিনি যে আমার মধ্যে আছেন সেটা আপনা থেকেই তার দয়ায় তখন আমি অনুভব করতে পারবো, তাই নয় কি? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।